আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ Rashidul Hasan. আরেকটি জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে কথা বলবো। এটাকে আমরা ত্বকের ফাটা দাগ বলতে পারি, যেটাকে আমরা মেডিকেলি বলে থাকি স্ট্রায়া। স্ট্রায়ার বাংলাটাকে আমরা ত্বকের ফাটা দাগ বলতে পারি এবং ত্বকের বিভিন্ন জায়গায় যখন দাগটা ফেটে যায় বা চামড়াটা ফেটে যায়, তো চামড়া ফেটে যাওয়ার কারণটা অধিকাংশ ক্ষেত্রে আমরা বলতে পারি এটা হলো ফিজিওলজিক্যাল বা বডির একটা নর্মাল মেকানিজমের কারণে নির্দিষ্ট সময় কিছু কিছু জায়গা ফেটে যেতে পারে। তো এটার মেডিকেল টার্মটা আমরা আগেই বললাম। মেডিকেল টার্ম যেমন আমরা ত্বকের ফাটা দাগটাকে কীরকমভাবে ভাগ করব, আমাদের স্কিনটার ভিতরে কিন্তু একটা ইলাস্টিসিটি বা স্ট্রেসিবিলিটি একটা থাকে, উপাদান থাকে বা গুণ থাকে। আমাদের শরীরে ইন্টারনাল অর্গান যেমন মাসেল, অনেক সময় দেখা যায় বিভিন্ন অর্গান আস্তে আস্তে বড় হয় সময়ের সঙ্গে, বয়সের সঙ্গে বা ওজন বাড়ার সঙ্গে। তো উপরের যে কাভারিং আমাদের স্কিন থাকে সেটাও কিন্তু ইন্টারনাল অর্গানের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে কোপ আপ করার জন্য বড় হতে থাকে। যখন এটা স্লোলি অর্গানের সঙ্গে কোপ আপ করে তখন দেখা যায় এই স্ট্রেসটা অ্যাবজর্ব করতে পারে স্কিন, যার ফলে চামড়াটা ফাটে না। কিন্তু হঠাৎ করে যেমন ইন্টারনাল অর্গান বা যে কোনো অংশ আমাদের বড় হতে থাকে, হঠাৎ করে দ্রুত বড় হয়ে গেলে স্কিনটা তার সঙ্গে কোপ আপ করতে পারে না, তখন স্কিনের ইলাস্টিসিটিটা নষ্ট হয়ে যায়, ফেটে যায়, যার ফলে স্কিনটা দুই পাশ থেকে ভাগ হয়ে যায় এবং মাঝখানের যে নিচের অংশটা দেখা যায়। তো নিচের অংশটা দেখা যায় বলতে আমরা আসলে সাধারণত দেখা যায় যেখানে কোলাজেন, ইলাস্টিন বা এরকম সাবকিউটেনাস ফ্যাটের যে অংশটা দেখা যায়, তো এটাকে আমরা ফাটা দাগ বলে থাকি, যেটাকে মেডিকেলি স্ট্রায়া বলে থাকে। স্ট্রায়ার ক্ষেত্রে স্ট্রায়া যদি আর্লি হয় সাধারণত এটা অনেক সময় গোলাপি বা লাল বা এরকম বেগুনি কালার দেখা যায়, যেটাকে আমরা স্ট্রায়া রুব্রা বলে থাকি। আর স্ট্রায়াটা যখন পুরাতন হয়ে যায়, দীর্ঘদিনে ফাটা দাগটা হয়ে যায়, তখন স্ট্রায়াটা অনেকটা সাদা কালার হয়ে যায়, যেটাকে আমরা স্ট্রায়া অ্যালবা বলে থাকি। তো এক্ষেত্রে এই দুইটা বলার কারণ হচ্ছে, স্ট্রায়া যখন এরকম গোলাপি, লাল বা বেগুনি কালার থাকবে, যখন আর্লি স্টেজে থাকবে, স্ট্রায়া রুব্রা পর্যায়ে থাকবে, তখন এটা চিকিৎসা করলে সর্বোত্তম ফলাফল পাওয়া যাবে। কিন্তু যখন এটা সাদা হয়ে যাবে বা পুরাতন হয়ে যাবে বা স্ট্রায়া অ্যালবা হয়ে যাবে, তখন চিকিৎসা নিলে কিন্তু তুলনামূলকভাবে একটু কম ইফেক্টিভ ফলাফল পাওয়া যাবে। আচ্ছা, এখন স্ট্রায়াটা কোথায় কোথায় হয় সাধারণত এবং কখন হয়? স্ট্রায়া কিন্তু আসলে কমনলি সবথেকে কমন যেটা হয় সেটা আমাদের মেয়েরা যখন প্রেগনেন্ট থাকে, তো ওনাদের অ্যাবডোমেনটা যখন বড় হতে থাকে তখন দেখা যায় যে লোয়ার অ্যাবডোমেনে বা এরকম তলপেটে বা এরকম ইনার থাইতে বা পায়ের উপরের অংশে বা অনেক সময় ব্রেস্টে এরকম জায়গায় কিন্তু ফাটা দাগ হতে পারে। তো ফাটা দাগটা সাধারণত ফার্স্ট ট্রাইমাস্টারে খুব একটা হয় না, সেকেন্ড অথবা থার্ড ট্রাইমাস্টারে সাধারণত ফাটা দাগটা দেখা যায়, তুলনামূলকভাবে একটু বেশি পাওয়া যায়। তো এক্ষেত্রে ফার্স্ট ট্রাইমাস্টারের পরবর্তীতে ফাটা দাগটা শুরু হয়ে থাকে। আর যখন টিনেজ বয়সে ছেলেরা মেয়েরা যখন বড় হয় তখন দেখা যায় যে কারোর শোল্ডারে, কারোর থাইতে, কারোর পিঠের পিছনের দিকে বা লোয়ার ট্রাঙ্কের লোয়ারের দিকে, তো এরকম বিভিন্ন জায়গায় কিন্তু ফাটা দাগ হতে পারে। তো এই ফাটা দাগটাও কিন্তু ওই যখন অ্যাডোলেসেন্ট বা টিনেজ বয়সে তার বিভিন্ন অর্গান বাড়ছে, মাসেল হচ্ছে, তো সেই অনুযায়ী কিন্তু বাড়ছে না, এই কারণে ফাটা দাগটা তখন হচ্ছে। এছাড়া হঠাৎ করে দেখা যায় যারা জিম করছেন, জিম করার কারণে মাসেল হচ্ছে, তো তাদের ক্ষেত্রেও স্ট্রায়া ডেভেলপ করতে পারে। হঠাৎ করে র্যাপিডলি ওয়েট কমায় ফেললেও কিন্তু তাদের ক্ষেত্রে ফাটা দাগ হতে পারে। এছাড়া আরও কিছু কারণ, যেমন আমরা বলে থাকি খাওয়ার স্টেরয়েড জাতীয় উপাদান এবং লাগানোর স্টেরয়েড জাতীয় উপাদান, এটা ব্যবহার করার কারণে ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে ফাটা দাগ হয়ে থাকে। একটা জিনিস মনে রাখতে হবে, স্টেরয়েড হচ্ছে একটা লাইফ সেভিং ড্রাগ, এটার অনেক উপকারিতা আছে মেডিকেল সায়েন্সে, সেটা খাওয়ার বলেন লাগানোর বলেন দুই ক্ষেত্রে খুব উপকারী। কিন্তু এক্ষেত্রে ব্যবহার হচ্ছে আনকন্ট্রোলড এবং ইনজুডিশিয়াল ইউজ। দীর্ঘদিন কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া স্টেরয়েড ব্যবহার করে যাচ্ছেন তো যাচ্ছেনই, তাদের ক্ষেত্রে দেখা যায় যেই জায়গায় ব্যবহার করছেন সেই জায়গায় চামড়া ফেটে যাচ্ছে, এবং যারা দীর্ঘমেয়াদী খাচ্ছেন এরকম ডাক্তারের পরামর্শ ব্যতীত তাদের ক্ষেত্রেও কিন্তু চামড়া ফেটে যাচ্ছে। তো চামড়া ফেটে যাওয়ার এই স্ট্রায়ার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে আসলে মানে চিকিৎসা হয়ে যাওয়ার পরে চিকিৎসা করার থেকে প্রিভেনশনটা হচ্ছে বেস্ট। যখন আমি যেসব কন্ডিশন বললাম বা যেসব সিচুয়েশন বললাম, যেসব বয়সের সময় বললাম, আগের থেকে মানুষ জানে যে এই সময় কিন্তু আমাদের স্ট্রায়াটা অ্যাটাক করতে পারে শরীরে। তো স্ট্রাই হওয়াটাকে প্রিভেন্ট করতে হবে। প্রিভেন্ট করার ক্ষেত্রে কি চিকিৎসা? প্রিভেন্ট করার চিকিৎসা খুবই সিম্পল। এখন পর্যন্ত পৃথিবীতে গবেষণাতে স্ট্রায়ার ক্ষেত্রে সবথেকে টপিক্যাল বা লাগানোর বেস্ট ওষুধ বলা হচ্ছে কোকোয়া বাটার। কোকোয়া বাটার বিভিন্ন ময়শ্চারাইজিং উপাদানে পাওয়া যায়, এমনকি বিভিন্ন কসমেটিক উপাদানে কোকোয়া বাটার থাকে, কোকোয়া বাটার আপনার কিনতে পারবেন। তো এটা হলো একটা ময়শ্চারাইজিং এজেন্ট। এইটা আপনি যেমন প্রেগনেন্সিতে ফার্স্ট ট্রাইমাস্টারের পরপরই বা টিনেজের সময় বা যারা ওয়েট লিফটিং করছেন, ওজন কমাচ্ছেন, তাদের যে জায়গাগুলো আমি বললাম এসব জায়গায় নিয়মিত কোকোয়া বাটার ব্যবহার করবেন। যার ফলে দেখা যাচ্ছে স্ট্রেসটা চামড়ার উপরে ওই পরিমাণ চাপ দিতে পারছে না, অনেক সময় ফাটবে কম বা অনেক সময় দেখা যাবে ফাটবেই না। এইভাবে আগে থেকে প্রিভেনশন দিবেন। কোকোয়া বাটার ছাড়াও দেখা যায় অলিভ অয়েল, তারপর কোকোনাট অয়েল, তারপর দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের বায়ো অয়েল, এগুলো ব্যবহার করার দ্বারা কিন্তু স্ট্রেসটা রিডাকশন করা যায় এবং একই সঙ্গে মানে অনেক ক্ষেত্রেই এই ফাটা দাগটাকে প্রিভেনশন করা যায়। এখন যদি মানুষের স্ট্রায়া ডেভেলপ করেই যায়, সেক্ষেত্রে আমি যেখানে প্রথমে বললাম যে আর্লি চিকিৎসা করতে হবে, যেমন লাল থাকা অবস্থায় বা প্রাইমারি অবস্থাতে চিকিৎসা করতে হবে। চিকিৎসা করার ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি যে সাধারণত কিছু লাগানো মলম দিতে। এক্ষেত্রে রেটিনল বেস বিভিন্ন ময়শ্চারাইজার বা বিভিন্ন লোশন বা ক্রিম দিতে হবে। একই সঙ্গে ভিটামিন, বিভিন্ন ধরনের গ্লাইকোলিক অ্যাসিড আছে, হাইলোরনিক অ্যাসিড আছে, এখন আরও কিছু উপাদান বের হয়েছে যেমন পিরফিনেডোইন বা ট্রাইফোলাস্টিন। এই পরের দুটো উপাদান কিন্তু আমাদের দেশে এখনও আসেনি, কিন্তু পৃথিবীতে গবেষণা করে এটার কার্যকারিতা প্রমাণিত হয়েছে। তবে আমাদের দেশে যেমন রেটিনল বা হলো হাইলোরনিক অ্যাসিড বা বিভিন্ন অন্যান্য উপাদান আছে, এই উপাদানগুলো কিন্তু সিলিকন, তো এইসব উপাদানগুলো কিন্তু অবশ্যই আমরা ব্যবহার করব। তবে এক্ষেত্রে কোনোটাই কিন্তু প্রেগনেন্সির সময় না, এটা আফটার ডেলিভারি ব্যবহার করা যাবে এবং একই সঙ্গে প্রেগনেন্সি বাদে অন্য পেশেন্টরা কিন্তু ওই স্ট্রায়া ডেভেলপ করলে ব্যবহার করতে পারবেন। দীর্ঘমেয়াদী ব্যবহার করতে হবে, তাড়াহুড়া করে এই উপাদানগুলো পরিমাণে বেশি দিয়ে কোনো অ্যালার্জিক রিয়াকশন করা যাবে না। ধৈর্য সহকারে রেগুলার বেসিসে পেশেন্ট উপাদানগুলো অ্যাপ্লাই করতে হবে, সেটা একবার দুইবার তিনবার ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন।